বুঝলেন, সেই 2014 সাল থেকে একটানা যদি কোনো একটি রাজনৈতিক দল দফায় দফায় কোনো একটি রাজ্যের আঞ্চলিক রাজনৈতিক দলের কাছে সব ধরনের নির্বাচনে ল্যাজে গোবরে হয়ে মুখে চুনকালি মেখে পরাজিত হতে থাকে, তাহলে অন্ততপক্ষে তিন তিনবার সরকার গঠনের পরেও সেই রাজনৈতিক দলের প্রধান নেতার আর কিছু হোক চাই না হোক, সেই রাজ্যের আঞ্চলিক দলের প্রধান নেতা বা নেত্রীর ওপর অতিরিক্ত রাগ যে তৈরি হবে তার বলতে অপেক্ষা রাখে না। ঠিক যেমনটা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই 2014 সালে যখন আমাদের দেশের বড় একজন নেতা যে ইউপিএ 2 জামানার দুর্নীতি থেকে দেশ জুড়ে পরিবর্তনের পালে, সেই 2011-র মমতা বন্দ্যোপাধ্যায়ের টাইপ পরিবর্তনের পাল, সেই নৌকা, সেই পরিবর্তনের নৌকার পালে হাওয়া দিয়েই 2014 সালে ক্ষমতায় আসে Narendra Modi. দেশের মানুষকে কথা দিয়েছিলেন যে তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবেন। কথা দিয়েছিলেন বিদেশে গচ্ছিত ভারতীয় নাগরিকদের কালো টাকা তিনি শুধু ফেরতই আনবেন না, তার সঙ্গে যে সকল বেতনভোগী সৎ মানুষেরা প্রতি বছর দেশের সরকারকে ট্যাক্স গুনছে কর করে টাকা দিয়ে, তাদের অ্যাকাউন্টে এমনিতেই 5,000 টাকা করে Narendra Modi সরকার গঠনের পর তিনি তাদের অ্যাকাউন্টে দিয়ে দেবেন। কিন্তু 2014-র পর থেকে সেই সমস্ত কথাই বাস্তবে জুমলায় পরিণত হয়। আর তার জেরে 2019 লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর অত্যন্ত খাস তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন যে ওই সবই ছিল নির্বাচনী প্রচারের কথা, বাস্তবে এই সবই ছিল জুমলা। আর সেই ধারা ধরে 2014 লোকসভা নির্বাচন, তারপর 2016 আমাদের রাজ্যের বিধানসভা নির্বাচন, তারপর আবার 2019 লোকসভা নির্বাচন, তারপরে আবার 2021 আমাদের রাজ্যের বিধানসভা নির্বাচন, আবার তারপর 2024 লোকসভা নির্বাচন। পর পর তিন তিনটি লোকসভা এবং বিধানসভা নির্বাচনে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে Narendra Modi এবং তার দল bjp অনেক হাঁকডাক হেঁকে Narendra Modi খোদ এসে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে নির্বাচনী প্রচার সভায় দাঁড়িয়ে দিদি ও দিদি টোন করে প্রায় অশ্লীলভাবে তাকে ডাকার পর রাজ্যের মানুষ দফায় দফায় bjp র ইভিএমে যে মতামত দিয়েছে তাতে করে কিছু হোক চাই না হোক ফি বছর bjp র ভোট কমতে থেকেছে। আর তারই জোরালো ধাক্কা 2024 লোকসভা নির্বাচনে সারা দেশের লোকসভা নির্বাচনের ফলাফলের প্রেক্ষাপটে দাঁড়িয়ে জোরালো ফলাফল হয়েছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে।
নরেন্দ্র মোদীর দল bjp র আমাদের রাজ্যে এবার আসন শুধু কমেইনি, বলা যায় গো হারান হেরেছে লোকসভা নির্বাচনে। আর তারই পর এক মাসের মধ্যে 4টি বিধানসভা কেন্দ্রে হয় উপনির্বাচন। সেখানেও bjp রই হাতে থাকা 4টির মধ্যে 3টি বিধানসভা আসন ফের শাসক দল নিজেদের হাতের মুঠোয় নিয়ে নেয়, যার জেরে 4-এ 4 গোল দিয়ে দেয় বিধানসভার উপনির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল suvendu adhikari সুকান্ত মজুমদারের নেতৃত্বাধীন রাজ্য bjp কে। আর এই সমস্ত ঘটনার পর স্বভাবতই পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস সরকারের তরফে 2021 সালের বিধানসভা নির্বাচনের পরবর্তী কাল থেকেই Narendra Modi সরকারের বিরুদ্ধে যে বঞ্চনার অভিযোগ দফায় দফায় তোলা হচ্ছে, যে আর্থিক বঞ্চনার অভিযোগ দফায় দফায় তোলা হয়েছে, তাই আরও প্রবল আকার ধারণ করল। এবার আপনাদের মনে হতেই পারে যে নীতি আয়োগ নিয়ে কথা বলতে এলাম, তার আগে এত ভনিতা করার দরকার কি ছিল? তার কারণ হচ্ছে নীতি আয়োগে আজ যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যদি আপনাকে বুঝতে হয়, সেই ঘটনা যদি আপনি শুধুমাত্র পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হিসাবে যদি ব্যাপারটা বুঝতে চান, তাহলে আপনাকে এই আগের প্রেক্ষাপটটা মনে করিয়ে দেওয়া অত্যন্ত জরুরি ছিল। তাই জন্য নীতি আয়োগ নিয়ে আলোচনার আগে আপনাকে একটু ইতিহাসের পাতা উল্টে 2014 থেকে 2024 এই প্রেক্ষাপটে ভ্রমণ করিয়ে নিলাম। এবার আসুন সরাসরি আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমাদের দেশের সকল অবিজেপি রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রীরা নরেন্দ্র মোদীর ডাকা তৃতীয় দফার সরকার গঠনের পর নীতি আয়োগের এই প্রথম বৈঠক বয়কট করলো, সেখান থেকে দাঁড়িয়ে যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে গেলেন এবং বৈঠকের মাঝেই কথা না বলতে পারার অভিযোগকে সামনে রেখে বৈঠক ছেড়ে বেরিয়ে এসে সরাসরি সংবাদ মাধ্যমের সামনে আরও একবার নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ, অর্থাৎ 10 বছর পর ফের ফিরে এসছে এনডিএ সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন, তাই নিয়েই হোক আজকের আলোচনা। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের ওই কাজটা করতে হবে যে কাজটা নীতি আয়োগের হাতে আর্থিক ক্ষমতা না থাকার ফলে নীতি আয়োগ ঠনঠন গোপালে পরিণত হয়েছে, কিন্তু আপনার হাতে সেই ক্ষমতা রয়েছে। ক্ষমতা হচ্ছে আপনার হাতে যে মুঠোফোনে আপনি এইমাত্র এখন এই ভিডিওটা দেখছেন, সেই দেখুন ভিডিওটার নিচেই ইউটিউবের একটি সাবস্ক্রাইব লেখা বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনটাতে আপনাকে ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটাও ক্লিক করতে ভুলবেন না। আর একটা বিষয়, নীতি আয়োগ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকের এই বৈঠক থেকে ওয়াক আউট করেন, সেই বিষয়ে আপনার কি মতামত লিখে জানান, কারণ আপনার মতামত অত্যন্ত জরুরি। কারণ আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল bjp যেভাবে রাজ্যকে খণ্ড খণ্ড করে দুটুকরো করার খেলা শুরু করার একটা আভাস তৈরি করেছে, সেই খেলাকে যদি বন্ধ করতে হয় তাহলে আপনার এই কমেন্ট অত্যন্ত জরুরি Ashirban The Truth-এর এই ভিডিওর ক্ষেত্রে। তাই আর দেরি না করে এখনই করুন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করুন, লাইক করুন আর কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই সব যখন হয়েই গেল তাহলে চলুন এবার আমরা আলোচনায় এগিয়ে যাই।
मीटिंग बायकॉट करके आई इसी के लिए कि जब चंद्रबाबू नायडू जी ने बोला उसको 20 मिनट बोलने दिया, असम का चीफ मिनिस्टर बोला, मैंने देखा गोवा का चीफ मिनिस्टर बोला, मैंने देखा छत्तीसगढ़ का चीफ मिनिस्टर बोला, वो लोगों के 10 मिनट 12 मिनट बोलने दिया, मेरे को बोलने का 5 मिनट होने का नाते स्टॉप कर दिया। I said this is unfair. Only one from opposition side, only I am presenting here. I am attending this meeting because of the greater interest that we know that cooperative federalism should be strong, strengthened. You are political bias, you are not giving the proper attention to different states. Even budget also, this political bias budget. You give special attention to some state, I don't have any problem. But why don't you, आपने क्यों डिस्क्रिमिनेट किया है? मैंने बोला इसको आपको रिव्यू करना चाहिए। उसका बाद में मैंने बोला देखिए मैं हर स्टेट के लिए बोल रहा हूँ, जब आप तो डायरेक्शन देता है, काम तो हम करते हैं। एक प्लानिंग कमीशन का जो हम काम करते थे उसको प्लानिंग करता था स्टेट के लिए। ये नीति आयोग को तो कोई फाइनेंशियल पावर नहीं है, वो कैसे करेंगे? उसको फाइनेंशियल पावर दीजिए, नहीं तो प्लानिंग कमीशन को वापस ले आइए। मैं और एक बात बोला, देखिए मेरे स्टेट के लिए भी आपको कहना है कि आप 3 साल से हमारा 100 दिन का काम बंद करके रखा, आप आवास योजना बंद करके रखा, प्रधानमंत्री योजना बंद करके रखा, आप रूरल रोड बंद करके रखा। ऐसे कोई गवर्नमेंट नहीं चलता है। आपको डिस्क्रिमिनेट नहीं करना चाहिए। If you discriminate between your party to other party, then how the country will run? When you are in power, you have to take care for all. You cannot discriminate between boys and girls. मैंने जो बोलना इतने बोला है, उसका बाद में बस मैं वो माइक स्टॉप कर दिया।
2024 লোকসভা নির্বাচনের ফলাফলের মধ্যে দিয়ে আর কিছু হোক সেই না হোক, দেশের মানুষ নরেন্দ্র মোদীর bjp র হাতে আপকিবার 400 পারের ঢোল ফাটিয়ে দিয়ে ফুটো বাটি সমেত 240টা আসন ধরিয়ে বর্তমানে তৃতীয়বার নরেন্দ্র মোদীর নেতৃত্বে bjp সরকার গঠন করলেও এবার নরেন্দ্র মোদীকে বলতে শোনা যাচ্ছে এনডিএ সরকার, অর্থাৎ সেই পুরানো এনডিএ জোট। আর সেই জোট সরকারকে কেন্দ্র করেই Narendra Modi তার তৃতীয়বারের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসে যে 100 দিনের পরিকল্পনার কথা ভোটের ফলাফলের আগে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন দেশের গদি মিডিয়া ঢাকঢোল পিটিয়ে আপনার আমার সামনে প্রচার করেছিল, সেই ক্ষমতায় আসার পর 100 দিনের যে পরিকল্পনা Narendra Modi করেছিলেন, সেই পরিকল্পনার কটা রূপায়িত হলো তা নিয়ে কিন্তু আপনি আলোচনা শুনতে পাচ্ছেন না। কারণ বাস্তবেই Narendra Modi তৃতীয়বার ক্ষমতায় আসলেও তাঁর সরকার এবার ল্যাংড়া সরকার। বিহারের নীতিশ কুমার আর অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু, এই দুজনকে এবারের বাজেটে অত্যন্ত খুশি করেছে, কারণ এই দুই রাজ্যকে ভরিয়ে দিয়েছে আর্থিক অনুদানে, ভরিয়ে দিয়েছে বিভিন্ন আর্থিক প্রকল্পের ঘোষণার মধ্যে দিয়ে। কিন্তু আমাদের দেশের অন্যান্য রাজ্যগুলির কপালে শিকে ছেড়েনি। ঠিক যেমনটা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কোনো রকম অর্থ বরাদ্দের ঘোষণা শোনা যায়নি। গোটা বাজেট স্পিচের মধ্যে মাত্র দুবার পূর্ব ভারতের বিকাশের ক্ষেত্রে একবার পশ্চিমবঙ্গের নাম, আর একবার গয়াতে ধর্মীয় করিডোর নির্মাণের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের নাম, যেমনটা হচ্ছে পশ্চিমবঙ্গ অমৃতসর বাণিজ্য করিডোর। এই দুটি ক্ষেত্র ছাড়া পশ্চিমবঙ্গের কপালে নাম উচ্চারণ ছাড়া আর শিকে ছেড়েনি। এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মনে করেছিলেন, Narendra Modi যখন তৃতীয়বার সরকার গঠনই করলেন এবং তিনি যখন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন এবং তিনি যখন নীতি আয়োগের বৈঠক ডাকলেনই, সেই বৈঠকে যখন ইন্ডিয়া জোটের অ-বিজেপি রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রীরা বয়কট করলেন, সেখান থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটু অন্য পথে হাঁটলেন। এটা আমাদের সকলেরই জানা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রী বরাবরই উল্টো পথে হাঁটার মানুষ। অর্থাৎ দেশের সমস্ত রাজনৈতিক দল যারা তার বর্তমান জোট সঙ্গী ইন্ডিয়া জোটের, তারা যখন সকলে মিলে উত্তর দিকে হাঁটবেন, ঠিক সেই সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ দিকে, নাহলে পূর্ব দিকে, নাহলে পশ্চিম দিকে হাঁটা শুরু করবেন। তিনি কখনোই ইন্ডিয়ার জোট সঙ্গীর একজন শরিক হিসাবে সকল সদস্যদের সঙ্গে উত্তর পথে যাত্রা করবেন না। ঠিক তেমনটাই নীতি আয়োগের বৈঠকের ক্ষেত্রেও হয়। যখন ইন্ডিয়া জোটের অ-বিজেপি রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রীরা বিভিন্ন রাজ্যের এই নীতি আয়োগের বৈঠক বয়কট করেন, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চলে যান নীতি আয়োগের বৈঠকে। যেখান থেকে দাঁড়িয়ে একটা বিষয় বলতে হয়, জোট নীতি নৈতিকতা অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ অত্যন্ত অত্যন্ত নির্বুদ্ধিতার পরিচয় এবং তাকে নিয়ে অবশ্যই সমালোচনা করা উচিত। কিন্তু সমালোচনা আমাদের রাজ্যের প্রেক্ষাপটে একটু উল্টোই হয়। ঠিক যেমনটা ধরুন বিহার এবং অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে এবারের বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গুচ্ছ গুচ্ছ অর্থ বরাদ্দ করলেন। এবার ভাবুন বিহারের ক্ষেত্রে যখন অত হাজার হাজার কোটি টাকার অর্থ বরাদ্দ হলো, তারপর নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে বাজেটকে স্বাগত জানাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু উল্টো দিকে লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব কিন্তু বাজেটের বিরোধিতায় সরব হলেন না। কারণ তেজস্বী যাদব আর কিছু হোক চাই না হোক এটা জানেন, যদি যে বরাদ্দের ঘোষণা বাজেটে করা হলো তার যদি সিকিভাগও বিহার সরকারের হাতে সত্যিই আসে, তাহলে বিহারের উন্নতি এবং উন্নয়ন দুটো হবে। যদিও বিহারে দুর্নীতি যে চূড়ান্ত আকারে পৌঁছেছে, যার জেরে এবারের বর্ষায় ইতোমধ্যে 15টি ব্রিজ জলে তলিয়ে গেল ভেঙে পড়ে, সেখান থেকে দাঁড়িয়ে এই টাকা যদি বিহার সরকারের হাতে সিকিভাগও আসে, তা কতটা জনগণের কাজে লাগবে আর তা কতটা বিহারের এই প্রধান দুই রাজনৈতিক দলের নেতা নেত্রীদের পকেটে এবং সচিব এবং অন্যান্য সরকারি কর্মচারীদের ঘুষের পকেটে যাবে, তা নিয়ে সত্যি প্রশ্ন উঠছে, যেমন আলোচনাও হওয়া দরকার। কিন্তু অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে হয়তো কিছুটা টাকা বাস্তবায়িত হতে পারে। কিন্তু অন্ধ্রপ্রদেশেও দেখুন, টিডিপির সরকার চন্দ্রবাবু নাইডু যখনই এত ভালো বাজেট দেখে বেশ খুশি, সে সময় কিন্তু ওয়াইএসআরসিপির নেতা জগনমোহন রেড্ডি কিন্তু এর বিরোধিতা করলেন না। তিনি তার বিরোধিতা না করে বরঞ্চ তিনিও বাজেটকে স্বাগত জানালেন। কিন্তু আমাদের রাজ্যের ছবিটা আলাদা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নীতি আয়োগের বৈঠকে কথা না বলতে পেরে চূড়ান্ত অপমানিত হয়ে নীতি আয়োগের বৈঠক মাঝপথে ছেড়ে বাইরে বেরিয়ে এলেন এবং তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন এবং তিনি বক্তব্য রাখলেন তার ওয়াকআউট করার বিষয়, তারপর আমাদের রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি মুখ্যমন্ত্রীর সমালোচনাতেই সরব হলেন। ঠিক যেমনটা বহরমপুরের প্রাক্তন সাংসদ কংগ্রেসের অধীর রঞ্জন রায়চৌধুরী। একটা বিষয় বলতে হবে যে এবারের লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন রায়চৌধুরী তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের কাছে এভাবে যে গোহারান হেরে যাবে তা সত্যি পশ্চিমবঙ্গের রাজনীতিতে দাঁড়িয়ে কেউ ঠাড়ে ঠোরেও বুঝতে পারেনি। কিন্তু বাস্তবে ঘটনাটা ঘটেছে আর তারপরেই অধীর আরও বেশি করে মমতা বিরোধী হয়ে উঠেছেন। কিন্তু একটা বিষয় বলতে হবে, এতে করে অধীর রঞ্জন রায়চৌধুরী আগামী দিনে তার জনমুখিতা আরও আরও হারাতে চলেছেন। তার কারণ হচ্ছে অধীর রঞ্জন রায়চৌধুরী প্রদেশ কংগ্রেস নেতা হিসেবে সেই নেতা যে একসময় Narendra Modi সরকারের দ্বিতীয় টার্মে কংগ্রেসের হাল ধরেছিলেন সংসদের অভ্যন্তরে। সেই অধীর রঞ্জন রায়চৌধুরী আমাদের রাজ্যের সিপিআইএম তথা বামফ্রন্টের দ্বারা একের পর এক উস্কানির সম্মুখীন হয়ে তিনি চূড়ান্ত তৃণমূল এবং মমতা বিরোধী হয়ে ওঠেন, আর যার খেসারত তাকে 24-এর লোকসভা নির্বাচনে দিতে হয় নিজের পরাজয়ের মধ্যে দিয়ে। আর এরপর এখন অধীর রঞ্জন রায়চৌধুরীর পাশে প্রদেশ কংগ্রেসের কিছু নেতা নেত্রী থাকলেও বাম নেতা নেত্রীদের টিকিটিও দেখা পাওয়া যাচ্ছে না। অধীরের পাশাপাশি আমাদের রাজ্যের অন্যতম বাম নেতা তথা সিপিআইএম নেতা প্রাক্তন সাংসদ সুজন চক্রবর্তীরও একই ভূমিকা। তিনিও ঠিক একইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়েরই সমালোচনায় সরব হলেন। এরা দুজনের কেউই একবারও বললেন না যে বাস্তবেই নীতি আয়োগের গোটা দেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে বর্তমানে কোনো ভূমিকাই নেই। নীতি আয়োগের অবস্থা হচ্ছে বাচ্চার হাতের ঝুনঝুনি, যা শুধু বাজাবারই কাজে লাগে, বাস্তবে তাকে বিনোদনের কাজ ছাড়া আর কোনো কিছুতেই ব্যবহার করা যেতে পারে না।
ঠিক তেমনটাই বর্তমানে আমাদের দেশের নীতি আয়োগের অবস্থা। কারণ হচ্ছে জওহরলাল নেহরুর সময়ের তৈরি প্ল্যানিং কমিশনের নাম বদলাতে হবে, আর সেই নাম বদলাবার চক্করে এসেই প্রধানমন্ত্রী Narendra Modi রাতারাতি প্ল্যানিং কমিশনকে সরিয়ে দিয়ে নিয়ে আসেন নীতি আয়োগ। কিন্তু এখানে সবচেয়ে বড় একটি কাজ Narendra Modi করেন, তা হচ্ছে প্ল্যানিং কমিশনের হাতে ছিল অর্থ বরাদ্দ করার অধিকার, নীতি আয়োগের হাত থেকে সেই অধিকারটা টুক করে কেড়ে নেন Narendra Modi এবং তিনি সরাসরি সম্পূর্ণ অধিকারটি দিয়ে দেয় কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের হাতে। যার জেরে একসময় প্ল্যানিং কমিশন যেভাবে আমাদের দেশের বিভিন্ন রাজ্যের জন্য অর্থ বরাদ্দ করতে পারত এবং সেই অর্থের কিছুটা অংশ মাঝে মধ্যেই বিভিন্ন রাজ্যের অ্যাকাউন্টেও পৌঁছাতো, নীতি আয়োগ তৈরির পর যেহেতু তার হাতে অর্থ বরাদ্দের কোনো অধিকার নেই, যার ফলে নীতি আয়োগটা বাস্তবে নরেন্দ্র মোদীর এই তৃতীয় টার্মে দাঁড়িয়ে আরও বড় আকারে বাচ্চার হাতের ঝুনঝুনিতে পরিণত হয়েছে। এবার আপনি এটা ঝুনঝুনি বা ঝুমঝুমি যে কোনো একটা বলতে পারেন, কিন্তু নীতি আয়োগের এর চেয়ে বেশি আর কিছু ভূমিকা বর্তমান আমাদের দেশের অর্থনীতিতে, অন্তত এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর অর্থনীতিতে আর কিছু নেই। ঠিক যেমনটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে যখন সমস্ত ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রীরা নীতি আয়োগের বৈঠক বয়কট করলেন, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের বৈঠকের অন্যতম লক্ষ্য ছিল 2021 বিধানসভা নির্বাচনের পর নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন bjp তথা এনডিএ জোট সরকার যেভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা, সড়ক যোজনা, 100 দিনের টাকা সহ একাধিক প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিনের পর দিন না দেবার ফলে বর্তমান যার অঙ্ক 1 লক্ষ কিছু হাজার কোটি টাকায় পৌঁছেছে, সেই টাকার দাবি জানাবার জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায় এবার সশরীরে উপস্থিত হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকা এই নীতি আয়োগের বৈঠকে। কিন্তু নীতি আয়োগের এই বৈঠকে Narendra Modi সরকারের অন্যতম খাস বন্ধু চন্দ্রবাবু নাইডুকে 20 মিনিট বক্তব্য রাখার সময় দেন প্রধানমন্ত্রী Narendra Modi এই নীতি আয়োগের বৈঠকে বলে সরাসরি জানিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যান্য bjp শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রীরাও কেউ 10 মিনিট কেউ 12 মিনিট কথা বলার সুযোগ পান, কিন্তু যখনই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলতে শুরু করেন 5 মিনিটের মধ্যেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই না, তার কথা বলার মাঝেই দফায় দফায় বেল বাজিয়ে তাকে সতর্ক করতে থাকা শুরু হয়। আর এই ঘটনার জেরে চূড়ান্ত অপমানিত বোধ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন। বেরিয়ে এসে তিনি কি বললেন তাহলে চলুন শুনে নিন তাঁরই মুখে।
मीटिंग बायकट करके आई।
इसी के लिए कि जब चंद्रबाबू नायडू जी ने बोला, उसको 20 मिनट बोलने दिया। असम का चीफ मिनिस्टर बोला, मैंने देखा गोवा का चीफ मिनिस्टर बोला, मैंने देखा छत्तीसगढ़ का चीफ मिनिस्टर बोला, वो लोगों के 10 मिनट 12 मिनट बोलने दिया। मेरे को बोलने का 5 मिनट होने का नाते स्टॉप कर दिया। I said this is unfair. Only one from opposition side, only I am presenting here. I am attending this meeting because of the greater interest that we know that cooperative federalism should be strong, strengthened. You are political bias, you are not giving the proper attention to different states. Even budget also, this political bias budget. You give special attention to some state, I don't have any problem. But why don't you, आपने क्यों डिस्क्रिमिनेट किया है? मैंने बोला इसको आपको रिव्यू करना चाहिए। उसका बाद में मैंने बोला देखिए, मैं हर स्टेट के लिए बोल रहा हूँ, जब आप तो डायरेक्शन देता है, काम तो हम करते हैं। एक प्लानिंग कमीशन का जो हम काम करते थे उसको प्लानिंग करता था स्टेट के लिए। ये नीति आयोग को तो कोई फाइनेंशियल पावर नहीं है, वो कैसे करेंगे? उसको फाइनेंशियल पावर दीजिए, नहीं तो प्लानिंग कमीशन को वापस ले आइए। मैं और एक बात बोला, देखिए मेरे स्टेट के लिए भी आपको कहना है कि आप 3 साल से हमारा 100 दिन का काम बंद करके रखा, आप आवास योजना बंद करके रखा, प्रधानमंत्री योजना बंद करके रखा, आप रूरल रोड बंद करके रखा। ऐसे कोई गवर्नमेंट नहीं चलता है। आपको डिस्क्रिमिनेट नहीं करना चाहिए। If you discriminate between your party to other party, then how the country will run? When you are in power, you have to take care for all. You cannot discriminate between boys and girls. मैंने जो बोलना इतने बोला है, उसका बाद में बस मेरे को माइक स्टॉप कर दिया।
এখানে একটা বিষয় শুরুতেও যেটা বললাম যে নীতি আয়োগের বাস্তবে আমাদের দেশের এই মুহূর্তে ঝুনঝুনি বাজানো ছাড়া আর কোনো কাজ নেই। কারণ Narendra Modi সরকার দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর আমাদের দেশের 5-5টি রাজ্যের এয়ারপোর্ট রাতারাতি টেন্ডার জারি করে একটিমাত্র সংস্থা, একটিমাত্র ব্যক্তির সংস্থা গৌতম আদানির হাতে তুলে দেয়, যে বিষয়ে নীতি আয়োগ সরাসরি আপত্তি জানিয়েছিল। নীতি আয়োগ Narendra Modi সরকারকে প্রপোজাল দিয়েছিল দুটি সর্বোচ্চ বন্দরই দেওয়া যেতে পারে কোনো একটি সংস্থার মালিকাধীনের হাতে, কিন্তু Narendra Modi সরকার নীতি আয়োগের সেই প্রস্তাব সরাসরি খারিজ করে দেয় এবং আমাদের দেশের 5 রাজ্যের 5-5টি বিমানবন্দর তুলে দেয় গৌতম আদানির সংস্থার হাতে, যার মধ্যে আবার 3টির অবস্থা বর্তমানে কি তা অনেকেই দেখতে পাচ্ছেন, ছাদ ভেঙে জল পড়ছে।
আবার তারই মধ্যে 5টির 4টিতে বিমান পরিষেবাও ভারে মা ভবানী, অর্থাৎ বন্ধ হয়ে যাওয়ার উপক্রমে। আর তার মধ্যে আবার দুটিতে সরাসরি বিমান পরিষেবা বর্তমানে বন্ধই হয়ে গেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, Narendra Modi দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর তার অন্যতম যে লক্ষ্য ছিল তার খাস দুই বন্ধু গৌতম আদানি এবং মুকেশ আম্বানিকে অতিরিক্ত সাহায্য করা, তার প্রথম ধাপেই এই 5-5টি বিমানবন্দর নীতি আয়োগের প্রস্তাবকে অবজ্ঞা করে একেবারে ঠেলে সরিয়ে দিয়ে তা গৌতম আদানির হাতে তুলে দেওয়া হয়। শুধু তাই না, নীতি আয়োগের এই প্রপোজালের ওপর সেই সময় আমাদের দেশের সচিবদের একটি সংগঠন আছে, তারাও নীতি আয়োগের এই প্রপোজালের ওপর নিজেদের আপত্তি জাহির করেছিলেন, যার জেরে নীতি আয়োগের সেই সময় এই প্রস্তাব সরাসরি খারিজ হয়ে যায় এবং সচিবদের দ্বারা চালিত সেই মঞ্চের প্রস্তাবকে সামনে রেখেই Narendra Modi সরকার 5-5টি বিমানবন্দর তার খাস বন্ধু গৌতম আদানির হাতে তুলে দেয়। আবার এই নীতি আয়োগের হাতে কোনো রকম অর্থ বরাদ্দেরও অধিকার নেই। একসময় যোজনা কমিশন অর্থাৎ প্ল্যানিং কমিশনের হাতে আমাদের দেশ যেহেতু যুক্তরাষ্ট্রীয় কাঠামোর অন্তর্গত, তাই আমাদের দেশের স্বায়ত্ত শাসনাধীন রাজ্যগুলির ক্ষেত্রে অর্থ বরাদ্দ করত যোজনা কমিশন। কিন্তু নীতি আয়োগ যোজনা কমিশন তুলে দিয়ে যখন নীতি আয়োগ Narendra Modi সরকার নিয়ে আসে, সেই সময় শুধু নামের বদল ঘটে তাই না, নীতি আয়োগের হাত থেকে কেড়ে নেওয়া হয় অর্থ বরাদ্দ করার অধিকার। নীতি আয়োগ শুধুমাত্র সরকারকে প্রস্তাব দিতে পারে, প্রপোজাল দিতে পারে, এটা ঠিক, এটা ভুল, এটা করা উচিত, এটা করা উচিত না, কিন্তু সরকার তা মানতে একেবারেই বাধ্য না। আর অর্থ বরাদ্দের সম্পূর্ণ ক্ষমতা তুলে দেওয়া হয় কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের হাতে। আর এর জেরেই 2021 বিধানসভা নির্বাচনের পরই আমাদের রাজ্য সবচেয়ে বেশি সাফার করছে। কারণ হচ্ছে Narendra Modi এবং তার দল bjp পশ্চিমবঙ্গে অন্তত ভেবেছিল 2021 বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসছে। বিভিন্ন এক্সিট পোল, বিভিন্ন সমীক্ষায় ঢাকঢোল পিটিয়ে এমনটাই প্রচার অভিযান শুরু হয়েছিল। আমাদের রাজ্যের রিজিওনাল গদি মিডিয়া abp ananda, 24 ghanta এরাও ঢাকঢোল পিটিয়ে প্রচারে নেমেছিল, সঙ্গে অতিরিক্ত মাত্রা সংযোজন করেছিল অর্ণব গোস্বামীর republic bangla. তারা প্রচারেই নেমে পড়েছিল যে 21-এ বিধানসভা নির্বাচনের পর bjp আসছে পশ্চিমবঙ্গে পরিবর্তনের হাওয়া নিয়ে ক্ষমতায়। কিন্তু সেগুড়ে বালি নয় আদলা ইট। রাজ্যের মানুষ আবারও তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকেই ক্ষমতায় নিয়ে আসে। তৃতীয়বারের জন্য ফের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখানে একটা সর্বনাশের কাজও করেন আমাদের রাজ্যের মানুষেরা, তা হচ্ছে রাজ্যে বিরোধীদের আসনে বসায় bjp কে। রাতারাতি আমাদের রাজ্যে একসময়ের শাসক দল বাম ফ্রন্ট তথা সিপিআইএম শূন্য পরিণত হয়।
কংগ্রেস একটি আসনে জয়যুক্ত পরবর্তীকালে উপনির্বাচনে হলেও যদিও সেই বাইরন বিশ্বাস তৃণমূল কংগ্রেসে নাম লেখাবার ফলে সেই আসনটিও বাম কংগ্রেসের জোটের হাতছাড়া হয়ে যায়, যার ফলে রাজ্যের বিরোধী দল bjp আমাদের রাজ্যের প্রেক্ষাপটে শুরু করে তুমুল তাণ্ডব নৃত্য, যা তারা বলেন বাস্তবে তা ছিল বাঁদরের নাচ। সেই বাঁদরের নাচ 2024 লোকসভা নির্বাচনের ফলাফলের পর এখন অনেকটাই দমে গেছে, কিন্তু সেই বাঁদরের বাঁদরামি এবার আরও বেড়েছে। রাজ্য bjp এখন হিন্দু মুসলিমের পাশাপাশি শুরু করেছে আমাদের রাজ্যে হিন্দু খাতরে মেহে এই এজেন্ডা তুলে মালদা এবং মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করার এজেন্ডা নিয়ে। আর এই সব প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে নীতি আয়োগের বৈঠক ছিল অত্যন্ত ক্রুশিয়াল, যে বৈঠকে সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে সত্যি গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ নিয়েছেন। কিন্তু জোট রাজনীতির ইকুয়েশনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ অবশ্যই সমালোচনাও করা যেতে পারে। কিন্তু এটা ঠিক আমাদের রাজ্য পশ্চিমবঙ্গকে 2021-এর পর থেকেই আর্থিকভাবে বঞ্চনা করে চলেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন bjp তথা এনডিএ জোট সরকার। খোদ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেটে অর্থ বরাদ্দ নিয়ে যখন তৃণমূল কংগ্রেসের সাংসদরা দফায় দফায় প্রশ্ন তুলতে থাকে, তখন তার যুক্তিতে তিনি বলেন 10 বছরে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের জন্য Narendra Modi সরকার এক গুচ্ছ অর্থ বরাদ্দ করেছে, কিন্তু একটি কাজও পশ্চিমবঙ্গ সরকার করতে দেয়নি। যার জবাবে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি বলেন যে মুখের কথা দরকার নেই, আপনি শ্বেতপত্র প্রকাশ করে দেখান 2021 বিধানসভা নির্বাচনের পর 10 পয়সাও Narendra Modi সরকার আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকারকে দিয়েছে কি দেয়নি। আর যার জেরেই শ্বেতপত্র তো দূরের কথা, এই আলোচনা থেকেই এখন মুখ ঘুরিয়ে বসে আছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং আমাদের রাজ্যের bjp নেতা নেত্রীরা। তাদের সামনে এখন একটাই বড় এজেন্ডা, আমাদের রাজ্যে ফের নতুন করে হিন্দুরা খতরে মে। আর সেই হিন্দুদের বাঁচাতে এখন দরকার মুর্শিদাবাদ এবং মালদাকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল গড়তে হবে, তারই সঙ্গে কোচবিহারকে ভেঙে নিয়ে গিয়ে গড়তে হবে গ্রেটার কোচবিহার। অর্থাৎ পশ্চিমবঙ্গকে একটা কুড়ুল নিয়ে নেমেছে রাজ্য bjp, খণ্ড খণ্ড করে টুকরো দু টুকরো তিন টুকরো চার টুকরো করার লক্ষ্যে। আর bjp র এই মানসিকতাকে যদি রুখতে হয় তাহলে অবশ্যই এই মুহূর্তে bjp নেতা নেত্রীদের যেখানে যেখানেই দেখবেন একটাই প্রশ্ন করবেন, আচ্ছে দিন কবে আসবে? আর শুভেন্দু অধিকারীর অসভ্যতামকে যদি বন্ধ করতে হয় তাহলে একটাই প্রশ্ন, শুভেন্দু অধিকারীকে যেখানেই দেখবেন সেখানেই শুভেন্দু অধিকারীকে শুধু একটাই প্রশ্ন করতে হবে যে কাগজে মোড়া ঠোঙাটা দেখা গেছিল তাতে ঝালমুড়ি ছিল?
না তাতে ছিল টাকা? আর এরই মধ্যে দিয়ে আজ Ashirban the truth নীতি আয়োগের এই আলোচনা এখানেই শেষ করছে। দেখা হবে পরবর্তী এপিসোডে। আর ততক্ষণ আপনারা এতক্ষণ যে আলোচনা শুনলেন ওই কাজটা করেননি, ওই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করেননি, বেল নোটিফিকেশনটাও ক্লিক করতে হয়তো ভুলে গেছেন। দুটো কাজ করুন, লাইকটা তো অন্তত করে যান, আর কমেন্ট যদি হাতে না ব্যথা হয় প্লিজ করে জানান আপনার মতামত। আর ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Ashirban the ট্রুথের। আমি আশীর্বাদ, নমস্কার।